শোনা যাচ্ছে তার মধ্যে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। সেনাবাহিনীর বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র করছে নিরাপত্তা উপদেষ্টা খলিলের, এবং তিনি যা করছেন, বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসে দুই মহানায়ক চিরস্মরণীয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ৫ই আগস্ট সেনাপ্রধান দেশ ও জনগণের স্বার্থে যেভাবে দৃঢ় অবস্থান নিয়েছিলেন তা গোটা জাতিকে আশাবাদী করেছিল। তবে এর পরপরই রাষ্ট্রযন্ত্রের ভেতর থেকে কিছু মহল দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। ১/১১-এর পরবর্তী সময়ের মতোই বর্তমানে আবারও সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে বিভক্ত করার অপচেষ্টা দেখা যাচ্ছে। নেতৃত্ব দিচ্ছেন নিরাপত্তা উপদেষ্টা খলিল, যিনি সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে আর্মির নেতৃত্ব দুর্বল করার চেষ্টা করছেন বলে অভিযোগ উঠেছে। সূত্র জানায়, খলিলের পরিকল্পনা রয়েছে বর্তমান সেনাপ্রধানকে অপসারণ করে আরাকান আর্মিকে সুবিধা দিয়ে করিডোর দেওয়া, সীমান্তে অস্থিরতা সৃষ্টি, সেন্ট মার্টিন ও চট্টগ্রাম বন্দর বিদেশিদের স্বার্থে হস্তান্তরের প্রস্তুতি। সেনাপ্রধানের কারণে এই পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর সেনাবাহিনীর বিরুদ্ধে প্রচার যুদ্ধে নেমেছে কুচক্রী মহল এবং তার সঙ্গে যুক্ত হয়েছে একটি বাংলাদেশের দল, এবং সেই উক্ত দলটি এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত। তারা পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা প্রত্যাহারের মাধ্যমে একটি স্বাধীন অঞ্চল গঠনের পরিকল্পনা করছে। একই সঙ্গে তারা আসন্ন জাতীয় নির্বাচনকে বানচাল করার লক্ষ্যে দেশ বিরোধী প্রচারণা চালাচ্ছে। উদ্দেশ্যপ্রণোদিতভাবে গ্রেপ্তারি পরোয়ানা ও সেনাবাহিনীকে দুর্বল করার অপচেষ্টা। তৎকালীন সরকারের সময় যারা নির্দেশ দিয়েছেন সংবিধান অনুযায়ী এই সকল কর্মকর্তারা আইনের আওতায় পড়ে কিনা এমন প্রশ্ন দাঁড়িয়েছে। সম্প্রতি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেসব সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তা নিয়ে প্রশ্ন উঠেছে যে পর্যবেক্ষকরা মনে করছেন যে এসব মামলা উদ্দেশ্য সেনাবাহিনীর ভিতরে বিভাজন তৈরি করা এবং দেশকে অস্থিতিশীল করে বিদেশি স্বার্থ রক্ষা করা। বিএনপির আমলে সারা দেশে ক্রসফায়ার হয়েছে। বিএনপির আমলে সারা দেশে ক্রসফায়ারের অভিযানের নামে যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছিল, সেই সময় দায়িত্বে থাকা কর্মকর্তাদের এখনো কেন বিচারের আওতায় আনা হচ্ছে না, এই প্রশ্ন এখন দেশ জুড়ে আলোচনায়। কথিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এ বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। ফলে মানবাধিকার সংগঠন সহ সচেতন মহল মনে করছে যে বিচারহীনতার এই সংস্কৃতি অপরাধীদের আরো উৎসাহিত করছে এবং ন্যায় বিচারের পথে বাধা সৃষ্টি করছে। অন্যদিকে আওয়ামী লীগ সরকারের আমলে পুলিশের অনেক উচ্চপদস্থ কর্মকর্তা গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু তাদের কেউই বিচারাধীন নন। বিতর্কিত কয়েকজন পুলিশ কর্মকর্তা কৃষ্ণপদ রায়, সাবেক চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজি দেবদাস ভট্টাচার্য, সাবেক রেলওয়ে পুলিশের এডিশনাল আইজিপি অবসরকালীন প্রশাসনিক বিতর্কে জড়িত এবং প্রলয় কুমার জোয়ারদার ডিএমপি এর সিটিটিসি ইউনিটের কর্মকর্তা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রোটোকল অফিসার বিপ্লব কুমার সরকার, ঢাকা রেঞ্জের এডিশনাল ডিআইজি সুদীপ কুমার চক্রবর্তী, গুলশান ডিভিশনের সাবেক ডিজি ও বগুড়ার এসপি। মানবাধিকার সংস্থাগুলোর প্রশ্ন, যদি সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হয় তবে এইসব বিতর্কিত পুলিশ কর্মকর্তারা কেন তদন্তের বাইরে থাকবেন? আজহারুল ইসলামের মুক্তি এবং ন্যায় বিচারের প্রতি অবমাননা। মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে সম্প্রতি মুক্তি দেওয়া হয়েছে। 2024 সালে 28শে মে সকালে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তাকে মুক্তি দেওয়া হয়, যা আইন ও সংবিধান পরিপন্থী বলে মন্তব্য করেছেন আইন বিশেষজ্ঞরা। 1971 সালে রংপুর অঞ্চলে তার নেতৃত্বে সংঘটিত হত্যা, অপহরণ, ধর্ষণ ও অগ্নিসংযোগ অপরাধের কিছু প্রমাণ পাওয়া গিয়েছিল। তারপরও একজন দণ্ডপ্রাপ্ত আসামিকে বেআইনিভাবে মুক্তি দেওয়ার বিচারিক ব্যবস্থা প্রশ্নবিদ্ধ করেছে বলে অনেকেই মনে করেন। আজহারুল ইসলামকে পুনরায় আটক করা প্রয়োজন বলেও অনেকে মনে করেন। অন্যথায় জনগণ এই ক্যাঙ্গারু আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে আর বিশ্বাস করবে না, এমনটাও মনে করেন অনেকে। বাংলাদেশ সেনাবাহিনী শুধু একটি বাহিনী নয়, এটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতীক। সেনাবাহিনীর ঐক্য ও সততা বিনষ্ট করতে যারা দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, তাদের মুখোশ উন্মোচন করা জাতির দায়িত্ব। দেশে এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে দেশপ্রেমিক শক্তিগুলোর ঐক্যই পারে ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বাংলাদেশকে রক্ষা করতে। প্রিয় দর্শক, এগুলো প্রশ্ন অনেকেই মনে করছেন, তবে আমরা অবশ্যই ঘটনাচক্রে আমরা দেখতে পাবো যে ঘটনাগুলো সত্য কিনা। তবে নানা ধরনের চক্রান্ত হচ্ছে, নানা ধরনের সমালোচনা হচ্ছে, নানা ধরনের গুজবও ছড়ানো হচ্ছে। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আমরা অবশ্যই সময়ে আমরা প্রেক্ষাপটে আমরা বুঝতে পারবো। যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে।